আল্লাহ বললেন, ও আমার সৃষ্টির সেরা আদম, শোনো, আমি তোমাকে ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটা পড়েই আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সেই দোয়াটা হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর মানে হলো, হে আমার রব, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমি আমার নফসের উপর জুলুম করেছি, অন্যায় করেছি। ও আল্লাহ, তুমি যদি আমারে মাফ না করো, আমারে মাফ করার মতো কেউ নাই। ও আল্লাহ, তুমি মাফ না করলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ, আপনি মাফ করে দেন। এই দোয়া যখন পড়লো, আল্লাহ তাআলা সাথে সাথে আদম আলাইহিস সালামের জীবনের গুনাহটা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ।